হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। প্রতিদিনের মতো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। গত কয়েকদিন ধরে না আমি কারোর কমেন্টগুলোতে কোনো রিপ্লাই করতে পারছি না, কারোর কমেন্টের কোনো রিপ্লাই করছি না, কোনো কিছু করছি না। অনেকে আমাকে অনেক প্রশ্ন করছো, সবাই হয়তো ভাবছো যে আমি কারোর কোনো প্রশ্নের অ্যান্সার করছি না। তবে তোমরা চিন্তা করো না, আমি একটা ভিডিওতে সবার প্রশ্নের অ্যান্সার দেবো। এখন একটু একটু ব্যস্ত আছি, আবার শরীরটাও অসুস্থ তোমরা জানো, সেই কারণে কারোর রিপ্লাইও করছি না। আর আমি শুধু আমি সবার কমেন্টগুলো কিন্তু দেখি, তবে রিপ্লাই আর করি না। ভাবছি একদিন একেবারে সবার কমেন্টে রিপ্লাই করব, মানে ভিডিওর মধ্যেই রিপ্লাইটা করব। আর এখন দেখো, চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক। সকালে না আমি প্রথমে হচ্ছে নুন চিনি জল খেলাম, কারণ ওটা না ডাক্তার আমাকে খেতে বলেছে। আমার অনেকটাই লো প্রেশার, সেই কারণে চেক করেছিল, তো সেই থেকেই বললো যে নুন চিনির জলটা যেন আমি খাই। তো সকালে যেহেতু জলটা খাচ্ছিলাম, ভাবলাম অল্প নুনটা নিয়ে নিই, আর চিনিটা অল্প নিয়েছিলাম একেবারে, আর খেজুর খাচ্ছিলাম জানো তো। আর এই যে মানে সকালে যে ব্রেকফাস্টটা করব, ওটাতে করেছিলাম ডিম ভাজা করেছিলাম, যেটা বাবা খাবে বলে। আর রুটি যে কালকে রাতে হয়েছিল না, মানে আগের দিনের ভিডিও তোমরা দেখেছিলে, এটা তো তার পরের দিনের ভিডিও বুঝতেই পারছো। তো সেই রুটিগুলো ছিল জানো, পরোটাগুলো খেয়ে নিয়েছিলাম, রুটিগুলো ছিল, তাই ভাবলাম কি এই ডিম দিয়ে এরকমভাবে করে ফেলি, তাহলে খেতে না খুব ভালো লাগবে। তাই এই কথা মতো দেখো করেও ফেললাম, আর সত্যি না খেতে ভালো লাগলো। আর এই রুটি দিয়ে ডিম ভাজা খাওয়ার আইডিয়াটা না, মানে আইডিয়াটা আমি কার ভিডিও দেখে দেখেছি জানো? হোম মেকার মুন্না দিদিভাইয়ের ভিডিও দেখে এই আইডিয়াটা পেয়েছিলাম। দিদিভাইদের দিদিভাইয়ের ভিডিওতে প্রায় আমি দেখি রুটি ডিম ভাজা দিয়ে খায়, সেই কারণে হচ্ছে হুট করে আমার মাথায় এলো যে যদি এরকমই খাই দেখা যাক কেমন লাগে। তবে সত্যি বলতে খুবই ভালো লেগেছিলো কিন্তু খেতে। সকালে যেহেতু রান্না হয়, তাই দেখো সকালে রান্নাটাও হয়ে গেল। কী কী রান্না হয়েছে, শাক ভাজা হয়েছে আর ডিমের ঝোল হয়েছে। সে কারণে ডিম কিন্তু রুটিতে অল্প করে নিচ্ছিলাম, কারণ ডিমের যেহেতু ঝোলটা হয়েছে তাই জন্য। দেখো বন্ধুরা, মানোয়ারা ঘুমটা উমটা দিয়ে দিয়েছে, আমার ঠান্ডা লাগছে।
রোদে রোদের জন্য।
আর পেছনে সূর্য মামাকে দেখতে পাচ্ছ।
কিসের জন্য রোদে ঘামছে সেটা তো বলছি।
আর এই যে দেখো, ও রোদ লাগছে আর আমার ঠান্ডা লাগছে। আর আমরা হচ্ছে ফ্রন্ট পেজ বের করতে গেছিলাম, এখন ভিডিও করছি রাস্তার দিকে। রাস্তাতে সবাই যাচ্ছে, আমার দিকে দেখছে, বুঝতে পারছো?
ওভার ব্রিজটা দেখা, ওভার ব্রিজটা দেখা,
দাঁড়াও ব্রিজটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে ওভারব্রিজ।
পিছনে দেখা।
হাই, আমি না কলেজ থেকে চলে এসেছি, একটু খাবারও খেয়ে নিয়েছি, এখন একটু উপরে এসেছি বসার জন্য। আজকে আমার পুরো বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে জানো। এখন কটা বাজে? এখন চারটা বারো বাজে, চারটা বারো। আমার কালকে সকালে পড়াতে যাওয়া ছিল, কিন্তু কালকে সকালে সকালে কলেজ যেতে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্য সকালে কলেজ যাওয়া। তাই এখন একটু উপরে এসেছি, ভাবলাম একটু ভিডিওটা চালু করি, সবার সঙ্গে একটু কথা বলি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি অনেক দিন হয়েছে যে কারোর ভিডিওর মানে কারোর কমেন্টের রিপ্লাইও করছি না, কিছু করছি না। ভাবছি একদিন সবার কমেন্টে রিপ্লাই করব। তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর কি বলো তো, আমার না এখন কমেন্ট না অনেকের ভিডিওতে শো হচ্ছে না, এই প্রবলেমটা আমারও এবার হচ্ছে।
এই দেখো বন্ধুরা কি খাচ্ছি এখন বসে বসে, কর ভাঙা এই সন্ধ্যের সময়। কর ভাঙাটা না একেবারে মিষ্টি মিষ্টি, কারণ একটু টক নেই আর কষাও নয় জানো, মিষ্টি মিষ্টি কি সুন্দর। আর এই যে দুটো আছে এখনো, এক্ষুনি বৌদি দিল, বৌদি বললো খাবি? আমি বললাম যে এখন খাবো না, তারপরে নিয়ে এসে আর সামলাতে পারছি না, একটা কেটেই ফেলেছি। এই যে এত সুন্দর খেতে, কি বলবো।
বন্ধুরা এই যে দেখো আজকে বোন বসে পড়েছে, ও কান্না করছে, পেঁয়াজ কাটছিল সেই কারণে। আর আজকে ও সব কিছু জোগাড় যন্ত্র করছে, এই দেখো আলুও ছাড়াচ্ছে ও। মানে এইসব দেখে বুঝতেই পারছো যে রাতে আজকে মেনুটা কি হবে। তবে কি জানো তো, বাবা গেছে তবে এখনো আসেনি, আর তার আগে আমরা সবকিছু রেডি করে ফেলছি, মানে ভাবো কি অবস্থা। আসলে আজকে বোনেরই বায়না যে বাবাকে আনতেই হবে, আর তাছাড়া ও বলার পরেই বাবা নিয়ে আসতে গেল। তবে বায়না করলে একটু বাবা মানে আনতে একটু বেশি খুশি হয়, কারণ বায়না করলে মনে করে যে হ্যাঁ বলছে যখন নিয়ে আসার তখন খাওয়ার আনন্দটাই আলাদা। আর আমি তো কিছুই করছি না, কারণ আমি এই চারটের সময় কলেজ থেকে এসেছি, তো ভালো লাগছে না। বলছি বোন তুই কর, আজকে তোর খেতে ইচ্ছে। আর তাছাড়া ওকে কিছু বলতে হয়নি, কারণ ও যখন নিজে থেকে ইচ্ছে করে যে ওর এটা খেতে ইচ্ছে করছে এটা আনতে বলে, তখন ও কিন্তু নিজেই এটা করে যে আমাকে কী কী করতে হবে বল, আমি করে দেবো। তো ওই করছে, আর আমি এক্ষুনি বসে বসে তোমাদের অনেকের ভিডিও দেখছিলাম। তারপরে এখন হচ্ছে আমার ফোনে দেখালো টাইম ফর ব্রেক ইউটিউব। এবারে ভাবো অনেক সময় থেকে ভিডিওগুলো চলছিল সেই বিকেল থেকে, তারপরে এখন প্রায় সবার কমপ্লিট হয়েছে। আরও যারা ছাড়বে তাদের হচ্ছে রাতে দেখতে পারলে দেখবো, আর না হলে আবার কালকে দেখবো। তো এখন আমি ফোনটা একটু চার্জে বসাবো। আজকে আর রান্না টান্না তেমন কিছু শেয়ার মানে দেখাচ্ছি না, একেবারে হয়ে রেডি হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ফোনটা একটু চার্জে বসিয়ে দিই।
বাবা মাছও নিয়ে এসছে সাথে, চিংড়ি মাছ। আচ্ছা এগুলোকে তো বাগদা বলে মা, এগুলোকে বাগদা বলে, এই সবাই জানে। এই চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এই যে লাল শাক নিয়ে এসছে, কি সুন্দর নরম নরম পুরো কচি কচি। আর এদিকে মশলা কষা রেডি হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আজকে না এই চারটে গোটা রসুন দেওয়া হবে। আমি গোটা রসুন খাই না, বাবা খাবে, সেই কারণে এগুলো দেবে। আজকে জানো তো একটা জিনিস করছি, এটা হচ্ছে ধনে পাতা, এটা নিয়ে এসেছে একটু অল্প, আমাদের গাছেরগুলো আর একটু বড় হলেই হয়ে যাবে। যেটা করছি সেটা হচ্ছে যে হেব্বি একটা জিনিস আমি আর বোন মিলে তৈরি করেছি, দেখাচ্ছি দাঁড়াও। যে মাংসকে না, মানে যেগুলো হচ্ছে মাংস, ওইগুলোকে একটু একটু করে কেটে তাতে ধনে পাতা, আদা, রসুন, লবণ, লঙ্কা, হলদি সব কিছু তেল টেল দিয়ে গরম মশলা টশলা দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার এটাকে ভাজবো, তারপরে আমি আর বোন মিলে খাবো। চলো এটাকে ভাজিয়ে। এদিকে দেখো চিকেনে আলুটা বাবা দিয়ে দিয়েছে, আর আমি এদিকে সেই চিকেনটাকে দেখো সুন্দর করে ভাজা করছি। খেতে কিন্তু দারুণ হবে দেখে মনে হচ্ছে, কারণ সব কিছু দেওয়া আছে না। দেখো চিকেন ভাজাটা রেডি, আর দেখতে না কি সুন্দর হয়েছে, সবুজ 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 চিকেন। আর এদিকে এখন চিংড়ি মাছটা তেলটা ছিল বলে এই তেলেই ভেজে নিচ্ছি। বাবার আজকে চিকেনটা হচ্ছে, দেখো একবার কি সুন্দর জুসি জুসি হয়েছে, খেতে না দারুণ লাগবে। দেখি একটু খেয়ে দেখি, ওপর থেকে তো ভালোই লাগছে। ফাটাফাটি ফাটাফাটি, চলো নিয়ে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো এই যে চিকেনটা রেডি হয়ে গেছে, আর দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আজকে সকালের কিছুটা অংশ না আমি ভয়েস দিতে পারিনি, কারণ জানোই তো গলারই সমস্যা মেন। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক প্রণাম, যেটা প্রথমে জানাতে পারিনি। চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট।